আপনি যদি আপনার ভিডিওর স্ক্রিপ্ট না ভালো করে লিখতে পারেন তাহলে কিন্তু অডিয়েন্স আপনার ভিডিও লাস্ট অবধি দেখবে না। আর অডিয়েন্স যদি আপনার ভিডিও লাস্ট অবধি না দেখে তাহলে কিন্তু কোনোদিনও আপনার ভিডিও ভাইরাল হবে না। মাত্র 10-20টা ভিউজ এসে ভিউজ থেমে যাবে। তার জন্য কিন্তু আমাদের ভালো করে স্ক্রিপ্ট লেখাটা খুবই জরুরি। তো আমার ভিডিওতে অনেকেই comment করে যে দাদা আমার ভিডিওর জন্য স্ক্রিপ্ট কিভাবে লিখবো, তার জন্য ভাবলাম আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা খুবই জরুরি। তো এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে আপনাদের ভিডিওর জন্য একটা বেস্ট স্ক্রিপ্ট লিখবেন। তো এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব আমি কিভাবে স্ক্রিপ্ট লিখি এবং আপনারা আপনাদের ভিডিওর জন্য কিভাবে স্ক্রিপ্ট লিখবেন। তো আপনি যদি আপনার ভিডিওর জন্য স্ক্রিপ্ট লিখতে না পান তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তার কারণ এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু জিনিস দেখাবো সেগুলো ফলো করলে কিন্তু আপনিও খুব সহজেই আপনার ভিডিওর জন্য স্ক্রিপ্ট লিখে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি যেইভাবে স্ক্রিপ্ট লিখি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। ওকে, তো আমি যখন ভাবি যে আমি এই টপিকের উপর ভিডিও বানাবো তখন আমি কি করি, সোজা ইউটিউব ওপেন করে নিই। ইউটিউব ওপেন করার পর কি করি, সার্চ বারের উপর ক্লিক করি এবং যেই টপিকে আমি ভিডিও বানাবো সেই টপিকটা এখানে লিখে সার্চ করি। তো এখন আমি আপনাদের দেখানোর জন্য এখানে ধরুন লিখে সার্চ করব ইউটিউব 1K views কত টাকা। তো লেখার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমার ভিডিওটা চলে এসেছে এবং তারপরে কিন্তু আরও অসংখ্য ভিডিও চলে এসেছে। তো এখানে আমাদের কি করতে হবে, এই ভিডিওগুলোকে দেখতে হবে, ভিডিওগুলো দেখতে হবে এবং বুঝতে হবে তারা কিভাবে তাদের স্ক্রিপ্টগুলো লিখেছে, তারা কিভাবে বলছে, তারা কিভাবে ইন্ট্রো দিচ্ছে। তাদের ভিডিওগুলো দেখে কিন্তু নিজের মতো করে লিখতে হবে। ওকে, আমি কিন্তু আমার স্ক্রিপ্ট লেখার জন্য এই ট্রিকটা কাজে লাগাই এবং এই ট্রিকটা ছাড়া বর্তমানে কিন্তু 2025 সালে আর একটা খুব সহজ ট্রিক চলে এসেছে, তার মাধ্যমে কিন্তু আপনারা এক ক্লিকেই যে কোনো স্ক্রিপ্ট লিখে নিতে পারবেন। তো এখন আমি আপনাদের স্ক্রিপ্ট লেখার একটা সহজ উপায় দেখাবো, এর মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই স্ক্রিপ্ট লিখতে পারবেন। এর জন্য আপনাদের কি করতে হবে, একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো এই অ্যাপসটা কিন্তু আপনারা প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন, সেটা হচ্ছে ChatGPT। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আপনি যদি ফার্স্ট টাইম হয়ে থাকেন তাহলে কিন্তু ওখানে লগ ইন করতে হবে। ওকে, তো আমি যেহেতু অনেকদিন থেকে ইউজ করি তার জন্য কিন্তু আমার এখানে লগ ইন করাই আছে। তো এখানে কি করতে হবে, আমরা যেই টপিকে ভিডিও বানাবো সেটা এখানে লিখে দিতে হবে। তো কিভাবে লিখবে সেটাই এখন আমি আপনাদের দেখাবো। আপনাদের দেখানোর জন্য এখানে ধরুন আমি লিখবো যে ইউটিউব 2025 সালে 1000 ভিউজে কত টাকা দেয়, এটা হচ্ছে আমার টপিক। ওকে, তো এখন আপনারা কিভাবে লিখবেন সেটাই এখন আপনাদের দেখাবো। তো আমি এখানে ভয়েস দিয়ে কিন্তু লিখে দেবো, আমি 2025 সালে ইউটিউব থেকে 1000 ভিউজে কত টাকা দেয় সেই বিষয়ে একটা ভিডিও বানাতে চাই, তো আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দাও। এমন করে স্ক্রিপ্ট লিখে দেবে যাতে অডিয়েন্স লাস্ট অবধি দেখে। তো এইভাবে জাস্ট আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখান থেকে সেন্টের উপর ক্লিক করে দেবো। সেন্টের উপর ক্লিক করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিপ্ট কিন্তু চলে এসেছে। স্ক্রিপ্টটা। তুমি কি জানো 2025 সালে ইউটিউব থেকে 1000 ভিউজে কত টাকা পাওয়া যায়? অনেকে ভাবে লাখ লাখ টাকা আসে, আবার অনেকেই ভাবে একেবারেই কিছু পাওয়া যায় না। তো এইভাবে কিন্তু একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু লিখে দিয়েছে, এটা কিন্তু এখানে পড়া সম্ভব না। ধরুন আপনার এই স্ক্রিপ্টটা পছন্দ হয়নি, তখন এখানে কি করবেন, আবার এখানে লিখবেন এটা ভালো হয়নি, আরও ভালো করে লিখে দাও, জাস্ট পাঠিয়ে দেবেন। এইভাবে পাঠিয়ে দেওয়া মাত্র এখানে দেখতে পাচ্ছেন আরও একটা কিন্তু নতুন স্ক্রিপ্ট এখানে চলে এসেছে। তো এখন ধরুন আমরা আলাদা টপিকের একটা স্ক্রিপ্ট লিখে যাবো। ওকে, এখানে আমি লিখব আমি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন নিয়ে একটা ভিডিও বানাতে চাই, সেই ভিডিওটার কি স্ক্রিপ্ট লিখে দিতে পারবে? ভালো করে একটা স্ক্রিপ্ট লিখে দাও। বাংলায় জাস্ট এখানে লিখে দিলাম, লিখে দেওয়ার পর সেন্ড করে দেবো। সেন্ড করার পর এখানে দেখতে পাচ্ছেন আরও একটা কিন্তু ভিডিওর স্ক্রিপ্ট চলে এসেছে। তো আপনারা এখানে কি করবেন, এই যে স্ক্রিপ্টগুলো সে পাঠিয়ে দিচ্ছে সেই স্ক্রিপ্টগুলোকে কিন্তু ওখান থেকে দেখে নিয়ে একটু আপনাদের মতো করে সাজিয়ে তারপর ভিডিওটা বানাবেন। যখন আমার মাথায় কিছুই আসে না তখন কিন্তু আমি এইভাবে স্ক্রিপ্ট লিখে নেই। এটা কিন্তু আমার সিক্রেট বিষয় একটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আপনারাও কিন্তু এইভাবে আপনাদের ভিডিওর জন্য স্ক্রিপ্ট লিখে ফেলতে পারবেন। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। Bye bye.